মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, হে মুসা, আমার যে বান্দা সম্পদশালী, আমার ওই বান্দাকে গিয়ে তুমি বলবা সে যেন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়। কি করে দেয় বলেন? হে মুসা, তুমি গিয়ে বলবা সে যেন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়। নিয়ামতের শুকরিয়া আদায় করা যদি বন্ধ করে দেয় তাহলে আমার ওই বান্দার সম্পদ কমে যাবে, সে আস্তে আস্তে গরিব হতে থাকবে। কি হতে থাকবে বলেন? গরিব হতে থাকবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে বললেন, ইয়া আল্লাহ, আর একজন তোমার বান্দা জীর্ণ শীর্ণ, গায়ে তেমন মাংস নাই, গায়ে তো কোনো পোশাক নাই, অত্যন্ত হত দরিদ্র, তার পরনে একটা ছেঁড়া কাপড় রয়েছে সামান্য লজ্জা স্থান নিবারণ করার মতো। ইয়া আল্লাহ, আপনার ওই বান্দা জানতে চেয়েছে কোন আমল করলে, কোন কাজ করলে তার সম্পদ বৃদ্ধি পাবে, তার এই দরিদ্রতা দূর হয়ে তার ঘরে সচ্ছলতা বৃদ্ধি পাবে। ইয়া রাব্বুল আলামিন, আপনি তার ব্যাপারে কি বলবেন আমাকে বলেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মুসা, তুমি যাও, যে আমার ওই দরিদ্র বান্দাকে বলো সে যেন আমার নিয়ামতের শুকরিয়া বেশি বেশি করে আদায় করে। আমার সামনে উপবিষ্ট দিন প্রিয়, ইসলাম প্রিয় আমার মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে শ্রবণরতা আমার মা ও বোনেরা, আমরা সবাই সে মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। নিয়ামতের শুকরিয়া যত বেশি আদায় করা হয় আল্লাহ তাআলা তত বেশি নিয়ামত কি করেন? বাড়ায় দেন। কি করেন বলেন? বাড়ায় দেন। আর যে ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আল্লাহ তাআলা তো নিয়ামত বাড়াই দেনই না, বরঞ্চ আল্লাহ তাআলা নিয়ামত ছিনায় নেন। কি করেন বলেন? নিয়ামত ছিনায় নেন। এজন্য নিয়ামতের শুকরিয়া বেশি বেশি আদায় করা দরকার কি দরকার না বলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথাবার্তা বলতেন কিনা আপনারা সবাই জানেন? কথাবার্তা বলতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর সাথে কথাবার্তা বলার জন্য বের হয়েছেন।
কিছু দূর পথ অগ্রসর হওয়ার পরে একজন ধনী ব্যক্তির সাথে দেখা হয়েছে। কি ব্যক্তির সাথে? একজন ধনী ব্যক্তির সাথে দেখা হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে ওই ধনী ব্যক্তি বললেন, হে আল্লাহর নবী মুসা, আপনি কোথায় যাচ্ছেন? বলে যে আমি আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য যাচ্ছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আর একটা নাম কি? মুসা কালিমুল্লাহ না? কারণ তিনি আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। আল্লাহ তাআলা যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা কথা বলতেন, প্রশ্ন করতেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা বলতেন, তিনটা বলতেন। কারণ কি? তিনি যে আল্লাহ তাআলার সাথে কথা বলতেছেন, তার কথা বলতে ভালো লাগতো। আল্লাহ তাআলা যদি একটা কথা বলতেন মুসার সাথে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দশটা বলতেন। কয়টা বলতেন? দশটা বলতেন। তা যাই হোক, এই জন্য ওনাকে মুসা কালিমুল্লাহ বলা হয়। কি বলা হয়? মুসা কালিমুল্লাহ বলা হয়। তা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, হে মুসা, তুমি আল্লাহ তাআলার কাছে যে জানবা, আল্লাহ তাআলা আমার এত সম্পদ দিয়েছেন, আল্লাহ তাআলা যেন আমার সম্পদ কমাই দেয়, কি আমল করলে, কি কাজ করলে আমার সম্পদ কমে যাবে, তুমি একটু আল্লাহর কাছে জেনে এসে আমাকে বলবা। কি করবা? আমাকে বলবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আচ্ছা ঠিক আছে, আমি আল্লাহ তাআলার কাছে জেনে এসে তোমাকে বলবো। কিছুদূর পথ আবার অগ্রসর হলেন। অগ্রসর হওয়ার পরে দেখে যে একজন ব্যক্তি গায়ে জামা নেই। কি নেই? গায়ে জামা নাই, পরনে একটা কাপড় আছে, কোনো মতো লজ্জা স্থান নিবারণ করার মতো। কি করার মতো? কোনো মতো লজ্জা স্থান নিবারণ করার মতো একটা কাপড় দিয়ে লজ্জা স্থান ঢাকা। ওই আল্লাহর বান্দা বলতেছে, হে মুসা, তুমি কি আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছ? বলে যে হ্যাঁ, আমি আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য যাচ্ছি। তা বলে যে তুমি আল্লাহ তাআলার কাছে জানবা যে আল্লাহ তাআলা আমাকে এত দরিদ্র কেন বানাইছেন, কোন আমল করলে আল্লাহ তাআলা আমাকে সম্পদশালী বানাবে, তুমি একটু আল্লাহর কাছে জেনে এসে আমাদেরকে বলবা। আশেপাশে প্রচুর কথা আছে, কথা হলে আসলে আলোচনা এলোমেলো হয়ে যায়। তারপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, আচ্ছা ঠিক আছে, আমি আল্লাহ তাআলার কাছে জেনে এসে তোমাকে তোমাকে জানাবো। যাই হোক, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চলে গেলেন। কোথায়? তুর পাহাড়ে গেলেন। আল্লাহ তাআলার সাথে কথাবার্তা যখন শেষ হয়ে গেছে, তখন ওই আল্লাহর দুই বান্দার কথা মনে পড়ে গেছে। বলতেছে, ই আল্লাহ, আপনার দুই বান্দা আমার কাছে দুইটা আরজি পেশ করছে, আপনি আমার এই দুইটা বান্দার যে দুইটা সমস্যা, এই সমস্যার সমাধান আপনি করে দেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা তো সব জানেন, তারপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, হে আমার নবী কি জানতে চাইছে? বলে যে আল্লাহ তাআলা কাছে বললেন যে আপনার একজন বান্দা, সে অনেক টাকা পয়সার মালিক, সে বলছে যে টাকা পয়সার কারণে সে ইবাদত বন্দেগি করতে পারতেছে না, কোন আমল করলে তার সম্পদ কমে যাবে, সে আল্লাহ তাআলা তোমার ইবাদত করতে পারবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, হে মুসা, আমার যে বান্দা সম্পদশালী, আমার ওই বান্দাকে গিয়ে তুমি বলবা সে যেন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়। কি করে দেয় বলেন? হে মুসা, তুমি গিয়ে বলবা সে যেন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়। নিয়ামতের শুকরিয়া আদায় করা যদি বন্ধ করে দেয় তাহলে আমার ওই বান্দার সম্পদ কমে যাবে, সে আস্তে আস্তে গরিব হতে থাকবে। কি হতে থাকবে বলেন? গরিব হতে থাকবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে বললেন, ইয়া আল্লাহ, আর একজন তোমার বান্দা জীর্ণ শীর্ণ, গায়ে তেমন মাংস নাই, গায়ে তো কোনো পোশাক নাই, অত্যন্ত হত দরিদ্র, তার পরনে একটা ছেঁড়া কাপড় রয়েছে, সামান্য লজ্জা স্থান নিবারণ করার মতো। ইয়া আল্লাহ, আপনার ওই বান্দা জানতে চেয়েছে কোন আমল করলে, কোন কাজ করলে তার সম্পদ বৃদ্ধি পাবে, তার এই দরিদ্রতা দূর হয়ে তার ঘরে সচ্ছলতা বৃদ্ধি পাবে। ইয়া রাব্বুল আলামিন, আপনি তার ব্যাপারে কি বলবেন আমাকে বলেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মুসা, তুমি যাও, যে আমার ওই দরিদ্র বান্দাকে বলো সে যেন আমার নিয়ামতের শুকরিয়া বেশি বেশি করে আদায় করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথাবার্তা শেষ করে যখন ফিরে আসতেছিলেন, পথে ওই আল্লাহ তাআলার বান্দা ধনী ব্যক্তির সাথে দেখা হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী মুসা, আপনি কি আমার ব্যাপারে আল্লাহ তাআলার সাথে কোনো কথাবার্তা বলছেন কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার সমস্যার কথা আল্লাহ তাআলাকে বলছি। আল্লাহ তাআলা বলছেন তুমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা বন্ধ করে দাও, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার সম্পদ কমাই দিয়ে তোমাকে আস্তে আস্তে দরিদ্র বানাই দিবেন।
এই কথা শোনার পরে আল্লাহ তাআলার ওই বান্দা দুই চোখের পানি ছেড়ে দিয়ে রোনাজারি করতে লাগলেন, ইয়া আল্লাহ, তুমি আমাকে এমন একটা অবস্থায় রেখেছিল যে সময় আমার বাড়িতে কোনো খাবার ছিল না, কোনো টাকা পয়সা ছিল না, কোনো রিজিকের বন্দোবস্ত ছিল না। আমি এক ওয়াক্ত খেয়েছি আর এক ওয়াক্ত না খেয়ে থাকতাম, আমার বাড়িতে কোনো চাউল থাকতো না, আমার সন্তান সন্ততিরা না খেয়ে থাকতো। ইয়া রব্বুল আলামিন, সেই সময় আমি তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করা বন্ধ করি নাই, তোমার তাসবিহ তাহলিল পাঠ করা বন্ধ করি নাই। ইয়া রব্বুল আলামিন, তুমি আজকে আমাকে কত সম্পদ দিয়েছো, কত টাকা পয়সা দিয়েছো, কত ভালো রেখেছো। ইয়া রব্বুল আলামিন, আমি আজকে তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করা বন্ধ করতে পারবো না। হুজুর বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার ওই বান্দাকে বললেন, হে আল্লাহর বান্দা, তাহলে তোমার সম্পদও কমবে না। কি করবে না বলেন? তোমার সম্পদও কমবে না। তারপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির থেকে কিছু দূর অগ্রসর হওয়ার পরে ওই যে দরিদ্র ব্যক্তি, ওই দরিদ্র ব্যক্তির সাথে দেখা হলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী মুসা, আমার ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছে আমাকে একটু বলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া বেশি বেশি করে আদায় করো, তাহলে আল্লাহ তাআলা তোমার এই দরিদ্রতা দূর করে দিয়ে তোমাকে সচ্ছলতা দান করবেন। কি করবেন বলেন? সচ্ছলতা দান করবেন। এই কথা যখন বলছে, ওই দরিদ্র ব্যক্তি অট্ট হাসি দিয়েছে। কি দিয়েছে বলেন? একটা অট্ট হাসি দিয়ে সে বলতেছে, আল্লাহ তাআলার কোন নিয়ামত আমার উপর আছে যে নিয়ামতের শুকরিয়া আমি আদায় করব? জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের উপর আল্লাহ তাআলার নিয়ামত আছে না নাই বলেন? আরো জোরে বলেন, আছে না নাই? যখন আল্লাহ তাআলার ওই বান্দা আল্লাহ তাআলার নাফরমানিমূলক কথাবার্তা বলছে, তার মুখ দিয়ে যখন না শুকরিয়ার কথা বের, যখন তার মুখ দিয়ে বের হয়েছে, সাথে সাথে এমন একটা দমকা বাতাস আসছে, ওই দমকা বাতাসে আল্লাহর ওই বান্দার পণ্যে যে ছেঁড়া কাপড়টা ছিল, ওই কাপড়টা উড়ে চলে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার কি দরকার না? কারণ আপনাকে সম্পদ দেয়নি তা কি হয়েছে, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ একটা দেহ দান করছেন। কি সুস্থ একটা বডি আল্লাহ তাআলা আপনাকে দান করছেন। আল্লাহ তাআলার।